আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে দারুণ মজার একটা রান্না, এটাকে বলে ভিয়েতনামি বিফ অনিয়ন উইথ পটেটো। এটা আমি যদিও বিফ দিয়ে করতেছি, ইচ্ছা করলে আপনার মাটন কিংবা অন্য যে কোনো মাংস দিয়েও করতে পারেন একই রকমভাবে। খুবই সোজা রান্না, কিন্তু স্বাদটা অনেক দিন মুখে লেগে থাকবে, অসাধারণ খাইতে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে প্রায় দুইশো গ্রামের মতো গরুর মাংস একটু পাতলা পাতলা করে ফালি করে নিচ্ছি। এই যে দেখেন পাতলা পাতলা ফালি করে নিচ্ছি। এখন এর সাথে আমি এক চা চামচের তিন ভাগের এক ভাগ খাবার সোডা দিব, সামান্য একটু পানি দিয়ে এর সাথে মিলায় নিব। এতে কিন্তু দেখবেন এই পানিটুকু কিন্তু টেনে যাবে এখনই। পানি দিলাম, পানিটুকু টেনে গেছে। এখন এটাকে আমি ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। তারপর এটাকে আমি ভালো মতো ধুয়ে নিব। তো দশ মিনিট পরে আমি মাংসগুলোকে ভালো মতো ধুয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ ফিশ সস। আপনাদের কাছে ফিশ সস না থাকলে আপনারা আধা টেবিল চামচ সয়া সস ব্যবহার করতে পারেন। আধা চা চামচ গোলমরিচের গুঁড়া। ফিশ সসে লবণ আছে, আর লবণ দেওয়ার দরকার হবে না। এইটা একটু মাখায় নেই। এখন এর মধ্যে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো মতো একটু মেখে নিব। আবার ভালো মতো মেখে এখন এর উপরে আমি সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এটাকে একটু মেখে নিব, তাইলে ভিতরে ময়েশ্চারটা লক হয়ে থাকবে। উপরে তেলের কোটটা লেগে গেলে আর কি, উপরে তেলটা ভালো মতো লেগে গেলে ভিতরের ময়েশ্চারটা লক হয়ে থাকবে। এখন এটাকে আমি মিনিট দশেকের মতো রেখে দিব। আমি একটা সস বানিয়ে নিচ্ছি। এইখানে নিচ্ছি কোয়ার্টার কাপ সিকি কাপ পানি, তার মধ্যে দুই টেবিল চামচ ফিশ সস দিব। আবারও বলতেছি, ফিশ সস না থাকলে আপনারা এক টেবিল চামচ সয়া সস দিয়ে এই জায়গায়। এর সাথে প্রায় এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, আধা চা চামচের একটু বেশি গোলমরিচের গুঁড়া। এইটাকে মিলিয়ে রেখে দেবো, এইটাই হবে আমার সসটা। অনেকে হয়তো এই সসটা একটু মিষ্টি পছন্দ করেন, তাহলে আপনারা একটু চিনি দিয়ে দিতে পারেন, কিংবা যারা চিনি খান না অল্টারনেট সুগারটা। ফিশ সসে যথেষ্ট পরিমাণ লবণ আছে, ওইটা যদি হয় হইলো, যদি কারো না হয় আর একটু লবণ দিয়ে নিতে পারেন। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে মাঝারি আঁচে গরম করছি। দুইটা আলু এভাবে ফালি করে কেটে রাখছি, এভাবে ফালি করে কেটে রাখছি। এই আলুগুলো আমি দিয়ে ভেজে নিব, যাতে আলুগুলো একটু বাদামি হয় আর একটু আর পুরোপুরিভাবে সিদ্ধ হয়, কিন্তু একদম গলে না যায়। আলুগুলা কিন্তু আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, কাটার পরে ধুই নাই, কারণ কাটার পরে ধুইলে আলু পানি টেনে যাইতো, তাহলে এটা একটু সিদ্ধ হইতে মানে ভাজতে একটু সময় লাগতো বেশি, সেই জন্য কাটার আগেই ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। মিনিট তিন চারেক আলুগুলা ভেজে আলুগুলো একটু সিদ্ধ হইলে এর পাশে একটু হালকা হালকা বাদামি দাগও লাগে। এখন আমি আলুগুলাকে তুলে নিব, নিয়ে এই তেলের মধ্যেই আমি মাংসগুলাকে দিয়ে ভেজে নিব।
খুব বেশি না, মিনিট দুই কি তিনেকের মতো। আমি চুলা আঁচটা এখন মিডিয়াম করে দিলাম, মাঝারি করে দিলাম। আগে আমি মাঝারি থেকে একটু নিচে লোয়ের দিকে নিয়ে ভাজতেছিলাম আর কি, আলুগুলো যাতে ভালো মতো সিদ্ধ হয়। প্রায় মিনিট চার পাঁচেক ভাজলাম। কম ভাজলেই হয়তো আমরা বাঙালি একটু ভালো মতো শিওর হয়ে নিলাম যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলাকে তেল থেকে উঠায় নিব। উপরে একটু ফেনা জমে, ফেনাটা যখন শেষ হয়ে যাবে তারপর দেখেন এখন পরিষ্কার বাবুল উঠতেছে। এই অবস্থায় আমি পর্যন্ত ভাজলাম আর কি। তার মাংস একটু পানি ছাড়ে। আমি এখানে একই কড়াইয়ে তেলগুলা কমায় নিলাম, নিয়ে নিচে একটু মশলা লেগে আছে, অসুবিধা নাই। এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ একটু মোটা করে ফালি করা আছে, সেগুলা দিয়ে আমি একটু এগুলাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা বাদামি হওয়া পর্যন্ত, মানে নরম হয়ে যাবে, ক্যারামেলা ক্যারামেলাইজ যাতে হয় সেই জন্য এটা আমি লো আর মিডিয়াম আঁচে মাঝামাঝি ভাজতেছি। এই তিন চার মিনিটের মধ্যেই পেঁয়াজগুলো দেখেন নরম হয়ে গেছে, হালকা হালকা একটু বাদামি বাদামি ভাব চলে আসে, মানে ক্যারামেলাইজ একটা গন্ধ, ক্যারামেলের একটা গন্ধ হলেই হয়ে গেল, সুন্দর একটা ফ্লেভার আসে। এর মধ্যে এখন আমি এই মাংস আর আলুগুলা ভাজা ওটা দিয়ে দিব, দিয়ে এর সাথে একটু মিশিয়ে দিই ভালো মতো। আলুগুলা লেগে লেগে আছে, একটু খুলে খুলে দেই। হুম, এখন যে সসটা করে রাখলাম সেই সসটার মধ্যে অল্প অল্প দিব আর মিশাইতে থাকবো। এটা কিন্তু কোনো ঝোল হয় না, তো একবারে সসটা দিয়ে লাভ নাই, আর একটু একটু গুলাই দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারগুলো কিন্তু নিচে গিয়ে পড়ে থাকে। সসটা অল্প অল্প করে একটু ঢালবো, ঢেলে এর সাথে মিশাই দিব যাতে সসটা বেশ ঘন হয়ে এর সাথে লেগে যেতে পারে। আমি চুলার জালটা সামান্য একটু বাড়ায় দেই, একটু সস রয়ে গেল, এটাই যথেষ্ট, কারণ এটা একটু মাখা মাখা হয়, কিন্তু একদম গায়ে গায়ে মাখা মাখা হয়। এখন এর সাথে একটু ভালো মতো মিনিটখানেক ভেজে নিই। বাস মিনিটখানেক ভেজে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার ভিয়েতনামি বিফ। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ভিয়েতনামি বিফ অনিয়ন উইথ পটেটো। কি যে মজা এটা খাইতে, দেখলেন খুব সামান্য মশলা, মশলা বলতে এক একমাত্র গোলমরিচের গুঁড়া আর ফিশ সস, না থাকলে আপনারা অর্ধেক পরিমাণ সয়া সস ব্যবহার করতে পারেন। এতেই যে কি মজা হয় একবার বানাইলেই বুঝতে পারবেন। যারা এই ধরনের খাবার পছন্দ করেন ঝটপট বানায় নিতে পারেন। রাইস, নুডলস কিংবা অন্য কোনো কিছুর সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় কম সময়ে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।